একজন গৃহিণীকে কত দিক যে সামলাতে হয় তার কোনো হিসেব নেই, তার মধ্যে প্রধান হচ্ছে রান্না করা।
দিন ছোট হয়ে যাওয়ার কারণে কখন যে সকাল হয় কখন যে রাত হয় কিছুই টের পাওয়া যায় না। সকালের নাস্তা, দুপুরের রান্না এগুলো সারতে সারতে বিকেল গড়িয়ে যায়। এদিক থেকে তো বাড়তি আরো অনেক কাজ পড়ে থাকে, কিভাবে কি করলাম সেটা তো ফুল ভিডিও দেখলেই জানতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to another new blog KSM cookery. কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও পরিবারের সবাই ভালো আছি। সবাইকে আমার পেজে আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। আপনাদের ভাইয়ের কাণ্ড দেখেন, একদিন আমি অসুস্থ ছিলাম আর উনি রান্না বান্না করেছে সেদিন। আর রান্না করতে গিয়ে উনি দুই দিনের ভাত একদিনে রান্না করে বসে আছে। যাই হোক, আমার উপকারে করেছে। আজকে আর আমার ভাত রান্না করা লাগবে না, সেই ভাতটাই আজকের জন্য রান্না করে নিচ্ছি। এদিক থেকে জলপাইয়ের ডাল রান্না করে নিচ্ছি। এখানে পাঁচমিশালি মাছের চচ্চড়ি রান্না করব, সাথে দিয়েছি কাঁচা টমেটো আর আলু। আজকে আমি এই পাঁচমিশালি মাছের চচ্চড়ি বাটামরিচ দিয়ে রান্না করব। এটা যে খেতে কি মজা, না রান্না করলে বুঝবেন না। আরও দিয়েছি লবণ, হলুদ, জিরা গুঁড়া, আদা, রসুন বাটা, বেশি করে পেঁয়াজ কুচিও দিয়েছি, আর দিয়েছি পরিমাণ মতো তেল। এই দিয়ে এখন ভালো করে মেখে নিয়েছি।
এই দিক থেকে ভাত রান্নাও হয়ে গিয়েছে। ভাত দেওয়ার পর বলক আসার সাথে সাথে মার গেলে নিচ্ছি। সকালের পর থেকে আজকের ব্লগটি শুরু করেছি। এদিক থেকে প্রতিদিনই ছেলে মেয়ের পরীক্ষা হচ্ছে, পুরো সকালটা ছেলে মেয়ের পিছনেই কাটাতে হয়। ওরা বাসা থেকে বের হয়ে যাওয়ার পর আমি ঘরের কাজে হাত দিই। দিন ছোট হয়ে যাওয়ার কারণে এখন কাজ করে কোনো রকমের কুল কিনারা পাওয়া যায় না। এই তো এদিক থেকে ডাল রান্না হয়ে গিয়েছে। আমরা সব সময় নর্মালি যেভাবে ডাল রান্না করে থাকি ওইভাবে রান্না বসিয়ে দিয়েছি। আজ তো ডাল গলে যাবার পর জলপাই টুকরোগুলো দিয়ে নিয়েছি। প্রথম অবস্থায় কোনোভাবে জলপাই দেওয়া যাবে না, ডাল গলে যাবার পরে জলপাই টুকরোগুলো দিয়ে নিতে হবে। যাই হোক, এই দিক থেকে কাঁচামরিচ, ধনিয়া পাতা দিয়ে নিয়েছি। এগুলো যদি ফ্লেভার ঠিক রাখতে চান এই পর্যায়ে বেশি একটা রান্না করা যাবে না। এই তো নামিয়ে নিয়েছি, এখন বাগার দিয়ে নিব। যেহেতু জলপাইয়ের ডাল রসুন দিয়ে আর পাঁচফোড়ন দিয়ে বাগার দিয়ে নিলেই বেশি ভালো হতো, তাহলে আচারি একটা ফ্লেভার পাওয়া যেত। আজকে বাসায় রসুন এবং পাঁচফোড়ন কোনোটাই ছিল না, তাই পেঁয়াজ দিয়ে বাগার দিয়ে নিয়েছি। এই জলপাইয়ের ডালটা না খেতে অনেক মজার, আমার ছেলের তো বেশ পছন্দ। যাই হোক, অন্য কোনো দিন পুরো ডাল রান্নাটা আপনাদেরকে আমি দেখিয়ে দিব। এই দিক থেকে ভাত ডাল রান্না হয়ে যাওয়ার পরে একটা বিশেষ কাজে মেয়ের স্কুলে গিয়েছিলাম। কাজ সেরে বাসায় আসার পথে লাল শাক কাটিয়ে এনেছি। এই শাকটা না দেশি লাল শাক, খেতেও অনেক মজার হবে। এদিক থেকে আজকে রান্না বান্নাও কম হয়ে গিয়েছে, তাই শাকটা ভাজি করলে আরেকটা আইটেম বাড়বে। এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন আর পেজটি ভিজিট করে লাইক শেয়ার ফলো করে পাশে থাকবেন। আজকে রান্নার পরিমাণ খুবই কম হয়ে গিয়েছে, এই জন্য আমি সব সময় একটা বড় করে তরকারি রান্না করে রাখি। আজকে ইচ্ছে করেই করিনি, সবসময় না একই রকমের তরকারি খেতে ভালো লাগে না, তাই আজকে ব্যতিক্রমভাবে রান্না করে নিয়েছি। এই ধরনের রান্না যেদিন আমার বাসায় করে থাকি সেদিন সবাই খাওয়ার স্পিড বেড়ে যায়। যাই হোক, আবার রাতেও রান্না করা লাগবে। এদিক থেকে দিন ছোট হয়ে যাওয়ার কারণে কাজের ধারাবাহিকতা বজায় রাখতে পারছি না। তবে সেই ভোর থেকে কাজ শুরু করি, তাও যেন শেষ হতে চায় না। তবে শীতকাল আসলে এই সমস্যাটা হয়।
এই দিক থেকে শাকভাজিও হয়ে গিয়েছে। এখানে সন্ধ্যার জন্য নাস্তা রেডি করব, নুডলস রান্না করব। যেহেতু দুই ভাই বোনের পরীক্ষা চলছে, দুপুরে রান্নার সাথে সাথে সন্ধ্যার নাস্তাটা রেডি করে রাখলে আর সন্ধ্যার পরে তেমন একটা ঝামেলা থাকে না। এই দিক থেকে ছোট মাছের চচ্চড়িও হয়ে গিয়েছে। এই পর্যায়ে কাঁচামরিচ, ধনিয়া পাতা বেশি করে কুচি করে দিয়েছি, এতে করে এর টেস্ট বহুগুণে বেড়ে যাবে। বেশি একটা ঝোল রাখবো না, মাখা মাখা ঝোলেই নামিয়ে নিব। এই দিক থেকে আমি গতকাল কোনো রান্না বান্না করিনি, আপনাদের ভাইয়া যাই পেরেছে তাই রান্না করে নিয়ে সবাই মিলে খেয়েছে। যাই হোক, একটু কষ্ট হলেও খাওয়ার পর্বটা সারতে পেরেছে। এই রান্নাগুলো দেখে আজকে আপনাদের ভাইয়া বলতেছে, তুমি একদিন রান্না করে না খাওয়ালে স্বাদটাই যেন অতৃপ্ত থেকে যায়। কিন্তু আমার তো খুব ভালো লেগেছে। আমাকে যদি প্রায় প্রায় এভাবে রান্না করে খাওয়ায়, আসলে প্রতিটা মেয়ে রান্না থেকে মাঝে মধ্যে বিরতি নিতে চায়, চাইলেও কি আর হয়। যাই হোক, এই দিক থেকে নুডলস রান্নার জন্য গত বছরের ফ্রোজেন বাঁধাকপি, মটর, পেঁয়াজগুলি ছিল, সেগুলো বের করে নিয়েছি। ব্যবহারের পর লাস্ট এতটুকু ছিল, আজকে এগুলো দিয়ে নুডলস রান্না করে নিচ্ছি। যেহেতু শীতকাল চলে আসলো, আবারও ফ্রোজেন করে রাখা যাবে। শীতের এই সবজিগুলো ফ্রোজেন করে রাখলে বেশ উপকারে আসে। বিভিন্ন নাস্তা আইটেম বলেন, চাইনিজ যে রান্নাগুলো আছে সেগুলো তো ব্যবহার করা যায়। এই দিক থেকে নুডলস রান্না করে নিয়েছি। সব সময় যেভাবে রান্না করে থাকি ওইভাবেই রান্না করে নিয়েছি। প্রতিদিনই কোনো না কোনো নাস্তা বানানো লাগে। এইভাবে মাঝে মধ্যে প্রায় রান্নার সাথে দুপুরেই নাস্তা বানিয়ে রেখে দিই, এতে করে সেই দিনটা পুরো বিকেল জুড়ে ফ্রি থাকা যায়। যাই হোক, সবগুলো রান্নাঘরে যত রকমের কাজ ছিল একটা নির্দিষ্ট সময়ের মধ্যে করে নিয়েছি। বর্তমানে শীতকালে কিন্তু সব ধরনের সবজি কম বেশি পাওয়া যায়। এখনকার এই সবজিগুলো দিয়ে যত রকমের রান্নাবান্না করা হয়, প্রতিটা রান্নায় অন্যরকম টেস্ট পাওয়া যায়। আমার আজকের প্রতিটা রান্নায় অনেক টেস্ট হয়েছে। এই ছিল আমার আজকের রান্না, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। কয়েকদিন আগে গজ কাপড় কিনে এই জামাটা বানিয়েছিলাম। হাতের কিছু কাজ রয়ে গিয়েছে, সেই কাজগুলো এখন করে নেব। যে কোনো বাড়তি কাজ করার আগে পরিকল্পনা করেই কাজগুলো করে নিতে হয়। যার জন্য সকাল থেকে যত রকমের কাজ ছিল, রান্না থেকে শুরু করে বিকেলের নাস্তা, সব ধরনের কাজ কমপ্লিট করে এই টাইমটায় ফ্রি হয়েছি। এখন এই জামার কাজে হাত দিয়েছি। আমার বেশিরভাগ জামা আমার নিজের হাতে তৈরি করে ডিজাইন দিয়ে বানিয়ে থাকি। আমি কুর্তি স্টাইলের জামাগুলো পরতে খুবই পছন্দ করি, আর নিজে যেহেতু বানাতে পারি তাই প্রায় গজ কাপড় কিনে ডিজাইন দিয়ে মা মেয়ে দুজনের জন্যই বানিয়ে থাকি। জামার মধ্যে সুবোতাম সেট করব। পুরো জামা বানানো কমপ্লিট করে রেখেছি অনেকদিন আগে, বোতাম সেট করা হয়নি, তাই আজকে বোতাম সেট করে নিলেই জামাটা কমপ্লিট। যাই হোক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।